দোস্ত, কও তো পুরুষ কখন কান্দে? পুরুষ কান্দে যখন তার বাপ মা দুইজনকে হারায়। পুরুষ তখনই কান্দে তার প্রিয়জন অর্থাৎ তার বউ বলে, তুমি আমাদের জন্য কি করছো? কিছুই করনি। পুরুষ তখনই কান্দে যখন তার বউ তাক কয়, টাকা নাই বিয়ে করছো কেন? যেখান থেকে পারো নিয়ে এসে খিলাও। পুরুষ কান্দে যখন তার সেল ফলের অসুখ হয়। পুরুষ তখনই কাঁদে যখন অকৃতজ্ঞ সন্তান তার সকলের সামনে অপমান করে। পুরুষ তখনই কাঁদে যখন তার পরিবারের কাউকে কাছে না পায়, দূর থেকে শুধু ভিডিও কলে কথা বলে। পুরুষের চোখের পানি গর্ত থেকে বের হয়ে আসে না, বাইর হয়ে আসে হৃদয়ের গভীর থেকে। এটা প্রকাশ পায় অনেক বড় নিঃশ্বাসে। তখন বিশ্ব অবাক তাকিয়ে থাকা। পুরুষের অশ্রুতে গায়ের চামড়া ভাঁজ হয়ে যায়, চুল দাড়ি পাইকা যায়, মাঝে মধ্যে দুই হাত কাইপা কাইপা ওঠে।